দেখেন মারমুখীভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখীভাবে এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে এরা হচ্ছে আটক করে রেখেছে। আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ওদের সবাইকে ওদেরকে আলাদা করে ডেকে নেওয়া হয়েছে। আলাদা করে ডেকে নিয়ে গিয়ে ওদেরকে বোঝানো হয়েছে, ওদের সব দাবি মানানো হয়েছে। ওদের নেতৃত্বরা আন্দোলন প্রত্যাহার করলেও এরা আন্দোলন প্রত্যাহার করেনি। এই ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা এরা আনসার নয়, এরা আনসার নয়। আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ে আওয়ামী ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে। এই যে দেখেন, এই যে আপনারা কি দেখেন, এই যে বাঁশ লাঠি ছুটা নিয়ে, এই যে বাঁশ লাঠি ছুটা নিয়ে ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, আপনারা সবাই রাস্তায় আসেন, সবাই রাস্তায় আসেন। ঢাকার যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের দালালরা আজকে কিভাবে দেখেন নির্যাতন করছে, কিভাবে এই ফ্যাসিস্ট লাঠি সুটা নিয়ে কিভাবে নির্যাতন করছে এই ফ্যাসিস্ট দালালরা, ছাত্রদেরকে পিটাচ্ছে ফ্যাসিস্ট দালালরা। এদেরকে অতি সত্বর বিলুপ্ত করা হোক, এদেরকে অতি সত্বর, ওদেরকে অতি সত্বর বিলোপ করা হোক। শিক্ষার্থীদেরকে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে পিটানো হয়েছে। ওদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা, এদের দাবি সকালবেলা মানা হয়েছে, এদের দাবি সকালবেলা দুপুরবেলা মানা হয়েছে। এরপর ওরা এদের নেতৃত্ব যারা রয়েছে, এদের নেতৃত্বে যারা রয়েছে, এরা আন্দোলন প্রত্যাহার করে চলে গিয়েছে।
এই আওয়ামী ফ্যাসিস্টের যারা নিয়োগ দিয়েছে ওদেরকে একদিনের মধ্যে ওদের জাতীয়করণ করতে হবে। আজকের মধ্যেই নাকি ওদেরকে জাতীয়করণ করতে হবে।
আমার দুইটা অ্যাক্সিস হয়ে গেছে।
লাঠি সুটা নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের উপরে হামলা। ফ্যাসিস্ট গভর্নমেন্ট আমাদের উপরে হামলা করে টিকতে পারেনি। আনসার সদস্যরা ফ্যাসিস্ট গভর্নমেন্টের শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে পিটানো হয়েছে, নির্মমভাবে তাদেরকে পিটানো হয়েছে, নির্মমভাবে। এই পুরো এলাকা, সচিবালয়ের পুরো এলাকা এরা ঘিরে রয়েছে। এখানের কোনো সচিব, কোনো ধরনের প্রশাসনিক কাউকে এখানে বের হতে দেয়নি। ওরা পুরো এলাকাকে ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস। এই যে ওরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে, এরা শিক্ষার্থীদেরকে মারতে উদ্ধত হচ্ছে,
হ্যালো,
এরা শিক্ষার্থীদের মারতে উদ্ধত হচ্ছে।
হ্যাঁ রাখো, পরে কথা বলছি, রাখো রাখো, হ্যালো রাখো।
উপদেষ্টা মহোদয় সহ সবাই ওদের সাথে বসে ওদের দাবি মেনে নিয়েছে, কিন্তু ওরা এখনো পর্যন্ত শিক্ষার্থীদের উপরে আক্রমণ সহ সচিবালয় ঘিরে রেখে এক ধরনের সন্ত্রাস কার্যক্রম ওরা পরিচালিত করছে। সন্ত্রাস কার্যক্রম, পুরো সচিবালয় এরা ঘিরে রেখেছে, পুরো সচিবালয়।
হ্যাঁ স্যার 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 চলেন এবার।
Sir please please please
নেমে গেছে স্যার, নাই স্যার, আপনি যাই নিয়ে যেতে হবে স্যার আমাকে। আসেন আসেন স্যার, প্লিজ।
please, এখন চলে যান প্লিজ।
এই মুহূর্তে sochibaloy সামনে আমরা ছাত্র জনতা আনসারদেরকে রুখে দিয়েছি। এখন আনসাররা সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছে, আশ্রয় নিয়েছে। এতক্ষণ আমাদের উপরে গুলি চালিয়ে এখন সেনাবাহিনীর কোলের ভিতরে যে আশ্রয় নিয়েছে, ছাত্র জনতা রুখে দেওয়ার চেষ্টা করছে। ক্ষিপ্ত ছাত্র জনতা তাদের এই নির্বিচারে গুলি করার প্রতিশোধ দিতে চায়। আনসারের জামা পুড়েছে।
তোমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলি নাই, ফ্যামিলি থাকলে তোমরা এই কাজগুলো কেন করো? তোমাদের এই কাজগুলো কেন করো তোমরা?
16 বছর কেন sochibaloy সামনে আসো নাই? এখন আমরা 16 দিন হয় আমাদেরকে কেন
সরকারটা 2 মাস যায়, তারপর আস্তে আস্তে আন্দোলনটা তোমাদের
সেটা সিদ্ধান্ত দেওয়া হলো, তারপরে তোমরা সেনাবাহিনী সরকার অ্যাটাক করছে, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
তোমাদের ক্ষমতা যখন ছিল তখন তোমরা আসো নাই।
সেনাবাহিনী আমাদের গর্ব, তাদের
কই ছিল তোমরা 16 বছর ধরে?
ওদের মদত দিছে কে এটা শোনা লাগবে।
আগে এটা বার করা উচিত। তোমাদের ইন্ধন দিয়েছে কে? তোমাদের ইন্ধনদাতা কে এখন বর্তমানে ইন্ধনদাতা?
নেতাকে
ইন্ধনদাতা কে বর্তমানে? ইন্ধন দেয় কে তোমাদের?
রাস্তা তো খুব দেয়,
তোমাদের শেল্টার কে দেয়? শেল্টার বর্তমানে কে শেল্টার দেয়?
না না, ওদের দরকারই নেই, ওদের দরকার কি? এগুলা কট, এগুলা কট, এগুলা ধরা হয়েছে, এগুলা সচিবালয়ের ভিতরে ঢুকছে। আনসার
তোদের মতো যারা দখলদারিত্ব করতে চেষ্টা করবে তাদের কাউকে আমরা ছাড়বো না, আমরা বলে দিচ্ছি। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা সহ মিটিং রুমে ঢুকে গেছে।
ওরা সচিবালয়ে ঢুকলো কেন, এটা হলো কথা।
সচিবালয় কোনো সংগঠন ঢুকতে পারে না, তোমরা কেন ঢুকলে সচিবালয়?
না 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 না, আমরা অভদ্র না, আমরা অভদ্র না, না না না, আমরা মারবো কেন?
কয়েকজনকে ধরছে, কয়েকজন, বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে। এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে। আর অনেক আছে, অনেক মন্ত্রণালয় আর অনেক আছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গায় বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় ভাই? ময়মনসিং। আরে ভাই,
হ্যালো,
ওরাতে পতাকা মানায় না। এ কি দেশের প্রতি কোনো ভালোবাসা আছে নাকি? এরা পতাকা নিয়েছে।
ময়মনসিং, ময়মনসিং মানে ঢাকার বাইরে থেকে আসছে,
হ্যাঁ, সব বিভাগ থেকে, জেলার থেকে আইছে এখানে।
সব বাইরে থেকে আসছে, সব বাইরে থেকে আসছে।
এরা শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার বি টিম এরা।
হ্যাঁ হ্যাঁ, আনসার আনসার।
আনসার, হ্যাঁ, সবগুলো।
সারাদিন মানুষের জিম্মি করে রাখছে, সারাদিন রাত 10টা 11টা পর্যন্ত মানুষের জিম্মি করে রাখছে। ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন করে। হ্যাঁ হ্যাঁ, এটা বলছে ভাই, এটা বলছে বয় আয়।
যাও লাগবে না কেন?
নিচ থেকে ওরা
আমার মনে হয় কিছু দোষর থাকতে পারে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলো আইডি নিয়ে নেন, আইডি নিয়ে নেন, এর ভিতরে ভুয়া আছে কিনা দেখেন। সব আইডি নিয়ে নেন, সব আইডি নিয়ে নেন।
আইডি কই? আইডি
রাখো রাখো রাখো, যখন চাবে দিও।
সব আইডি নিয়ে নেন।
ওটা আইডি না, আনসার আইডি।
না, ওই ধাক্কা দিয়ে ঢুকছে, গেট ধাক্কা দিয়ে ওরা ঢুকে গেছে।
আমাদের ছাত্রলীগ মারতে মারতে দুতলা ছাদ থেকে
ওটা পকেটে। ওই সাইডে।
আইডি চেক করেন, আইডি নেন।
সবাই আপস কই? ওবায়দুল্লাহ সবাই আপস, ওবায়দুল্লাহ সবাই আপস। আয় তাদের তাদের।
হ্যাঁ মারছে, সমন্বয়কদের মারছে।
ভিতরে ভিতরে আনসার ধরছি।
না।
লড়াতেছে পোলাপান এবার sochibaloy ঢুকে।
থাক থাক থাক, মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না, মারেন না ভাই, মারেন না, মারেন না, মারেন না ভাই, মারেন না ভাই। ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি এক না। না, মারা যাবে না, আমাদের মারা যাবে না। কোন পকেটে? আজকে কিছু আর্মি আহত হয়েছে, ওইখানে এই হয়েছে। এগুলা সব হলো মানে ওরা শান্তি থাকতে চায় না, দেশটা শান্তিতে থাকতে দিবে না। কত বড় সাহস এদের, সচিবালয় আটকায় রাখছে। আরে না, ওরা বলে শান্তিপূর্ণ। নিয়ে যাক, স্বরাষ্ট্রতে নিয়ে যাক, এদের স্বরাষ্ট্র নিতে নিয়ে যাক।
জনপ্রশাসন থেকে নিয়ে যেতেছে ওদের সেনাবাহিনীর হেফাজতে, সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাচ্ছে জনপ্রশাসন থেকে।
আমরা সচিবালয় দখলদারিত্ব মুক্ত করছি।
সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে আর্মির তত্ত্বাবধানে, আর্মির গাড়িতে তাদেরকে তুলে দেওয়া হবে। জনপ্রশাসন থেকে নিয়ে যাওয়া হচ্ছে ওদের।
দখলদারিত্বের রাস্তা না, সচিবালয় হবে না, দখলদারিত্বের রাস্তা না, সচিবালয় হবে না, সচিবালয় হবে না, রাস্তা না, সারা বাংলায় হবে না।